দেখো আজকে মাছ ধরতো কেডা নামছে, মানে আজকে পুকুরের মধ্যে মাছ থাকতো না, সব মানে ভয় পাইয়া আগের থেকে ওই জালের ভিতরে ঢুকে যাইবো গা। আর সত্যি বলতে কি তাই এমনই হয়েছে। তো দেখতে হইলে তোমরা পুরোটা ভিডিও দেখো, দেখা কিন্তু খুব মজা পাইবা। মাছ পড়ছে না বুতো, জাল লড়ে না তো। আমি লামি পুকুরে দেখতাম আর কি, লামি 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 না, পুরোটা পুকুরে আটমু আর কি, জল তো অন শুকাই গেছে গা। দেখা প্রথমে ভাবছিলাম কি মনে হয় জালের মধ্যে মাছ লাগছে না, কিন্তু জাল উঠাইছে পরে তা দেখি যে এক লগে 5টা সিলভার কাপ মাছ আর একটা হইছে লাডি মাছ। তো লাডি মাছ কিন্তু আমার ভাল লাগে, আর অন্যরা কিন্তু লাডি মাছ খায় না, কিন্তু লাডি মাছ আমার খুব ভাল লাগে। তো একবারেই যখন আজকে 5টা মাছ পাই এলেছে, আর ধরার দরকার নাই, কারণ মা বাবু তখন বাড়িতে আসছিল না, আমরা শুধু খাওয়াই না আসলাম তিনজন। তো তিনজনের লেগে 2 দিন হয়ে যাবো গা এই মাছ। তো আমি কইছি তুমি ওইটা যাবো, ওইটা স্নান করে লাও, আর মাছ ধরতে লাগতো না, অনেকটি মাছই হয়ে গেছে গা। তো দেখো বন্ধুরা কি টাটকা টাটকা মাছ, আর যার পুকুরে এমন মানে পুকুর আছে এও কিন্তু এমন টাটকা টাটকা মাছ খাইতে পারে। তো সবসময় বলতে পুকুর থেকে উঠাই আসে টাটকা টাটকা মাছ খাওয়ার স্বাদটাই কিন্তু অন্যরকম, যারা খাও তারা অবশ্যই বুঝবা।
আমি রাইখাইছি।
আর যারা বাজার থেকে কিনে আনো সবসময় তো আর টাটকা মাছ পাওয়া যায় না, আর অনেকেরা টাটকা মাছ খাইতে ইচ্ছে হলেও দামের লেগে খাইতে পারে না, যেটা টাটকা মাছ এটা অনেক দাম। আর এদিকে দেখো আমি বইয়া গেছি গা কাটতাম, আর তোমরা দাদা ভাই কইতেছে আমার একটু ভিডিও করে দাও, আর আমি যদি ভিডিও করার কথা কই তোমরা দাদা ভাইয়ের পরে মাথার মধ্যে মানে বাড়ি পরে মানে মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমার তো ভিডিও করতে খুব ভাল লাগে, তোমরা দেখো বা না দেখো আমার কিন্তু ভিডিও করতে খুবই ভাল লাগে। তো আমি এদিকে একটা একটা করে মাছ বালতির থেকে উঠাই লইতেছি, উঠাই সেটা কাটা শুরু করে দিছি, কারণ মাছ কাটতে সেটা তারপরে দিব পূজা, পূজা টুজা দিয়ে তারপরে রান্না বান্না, তারপরে হইছে পেট পূজা, পেট খাইতে লাগবো।
আমার শহরে
তো এদিকে আমি মাছ কাটতে বইয়ে গেছি, আর মাছের যে ফেডা ফুডা বা যা কানকা টানকা পাকনা টাকনা আছে এটি যাতে মাটিত না পড়ে তার লাগে আমি লইয়ে লিছি একটা কলা পাতা।
আস্তে আস্তে অনেক ক্যামেরাটা লইয়া লইয়া আস্তে আস্তে পেছন দিকে যা। ক্যামেরাম্যানে যেমনি ঠিক করে
তো কলা পাতার মধ্যে যদি মানে এটি ফালাই পরে কলা পাতাটা শহরে ফালাই দিলে কোনো প্রবলেম নেই, আর যদি মাটির মধ্যে ফালাই তাহলে তো মনে করছো কুদাল দিয়া মাটি চাইচা উঠাইয়া ফালাইতে লাগে, তারপরে এখানে গোবর দিয়া লেপতে লাগে, অনেক ঝামেলা।
হইছে।
তো বাবারে আমার এত ঝামেলা করার দরকার নাই, তাই আমি এদিকে শর্টকাটে আমি এদিকে কলা পাতা কাইটে লই আইছি, কারণ কলা পাতা আছে যেহেতু তো কাটতে কোনো সমস্যা নাই। তো কলা পাতা কাটতে সেরে আমি কলা পাতার উপরে মাছটি এদিকে কাইটে লাইতাছি। তো আর আমার কিন্তু মাছ কাটতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে টাটকা মাছ, আর সবচেয়ে বেশি কিন্তু বেশি বড় মাছ হলে আমার কাটতে আরো বেশি ভালো লাগে। আর এই মাছটি দেখো বেশি বড় নাই, ধরো 200-300 গ্রাম এতটুকু বড় হইব। তে আমি ঠিক ওজনটা কইতে পারি না, আমার মনে হয় অতটুকু হইব। আর আমি এদিকে মাছটি কাটতে লাইতেছি, আর এদিকে রান্না বান্নারও কিন্তু টাইম হয়ে যেতেছে গা।
এদিকে যায় ক্যামেরাটা ওই লাল স্পটের মধ্যে একটা সোজা যাও, সোজা গিয়া আস্তে দিকে যাও, আস্তে আস্তে এদিকে লাল ক্যামেরা মোবাইলটা লড়াইও না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হইব নতুন আর একটা পূজার ভিডিওতে। তোমরা কিন্তু দেখো, অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো।